আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় A ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো, ইতিমধ্যে তোমাদের রেজাল্ট দিয়েছে। অনেকেই নির্দিষ্ট আসনের ভিতরে কিন্তু মেরিট পজিশন চলে আসছে, অর্থাৎ এক হাজার ষাটটা আসন আছে, ধরো তোমার এক হাজার, এরপর হচ্ছে বারোশো এগারোশোর ভিতরে মেরিট চলে আসছে, তো তাদের তো নিশ্চিত তোমরা চান্স পেয়ে গেছো। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া, অনেকে প্রশ্ন করতেছে ভাইয়া আসলে আমার পজিশন তিন হাজার, আমার পজিশন চার হাজার, পাঁচ হাজার, এই পজিশনে কি সাবজেক্ট পাবো কিনা, ম্যাথ দাগিয়েছি, বায়োলজি দাগিয়েছি, এই যে নানান ধরনের প্রশ্ন, এগুলো নিয়ে আজকে তোমাদেরকে ক্লিয়ার করব। প্রথমত বলবো যে ভাইয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই A ইউনিটে তোমার একদম চার হাজার পাঁচ হাজার নয়, শুধুমাত্র আট হাজার পর্যন্ত সিরিয়ালে থাইকেও সাবজেক্ট পাওয়ার রেকর্ড আছে বিগত বছরগুলোতে। সেক্ষেত্রে তোমরা একদম সম্পূর্ণ নিশ্চিত থাকো, যারা এই ইউনিটে হচ্ছে বায়োলজি দাগাইছো, তোমরা একদম এক থেকে ধরো যারা পঁয়ত্রিশশো ছত্রিশশো বা চার হাজারের ভিতরে আছো, তোমরা নিশ্চিত একটু ওয়েটিংয়ে থেকে হলেও সাবজেক্ট পেয়ে যাবা। আলহামদুলিল্লাহ এটা সাবজেক্ট পেয়ে যাবা, ধরে রাখো। আর বাকি যারা হচ্ছে পাঁচ হাজার মানে চার হাজার প্লাস আসো, পাঁচ হাজার ছয় হাজারের ভিতরে আসো, সাত আট হাজার ম্যাথ দাগিয়েছো, আবার এই ধরনের যদি কেউ থাকো, যতটা দূরে হোক না কেন তোমার যদি এই পাস করে থাকো, অর্থাৎ মেরিট চলে আসে, আট হাজারের ভিতরেও চলে আসে, তাও তুমি সাবজেক্ট চয়েস দিয়ে রাখিও। আর হচ্ছে এই যারা তিন চার পাঁচ হাজারের ভিতরে আসো, তারা অবশ্যই মাইগ্রেশন কয়েকটা দিলে তোমাদের সাবজেক্ট চলে আসার সম্ভাবনা খুবই বেশি আছে। আচ্ছা, আর আরেকটা বিষয় হচ্ছে তোমরা যারা এই পরীক্ষা দিয়েছো কিনা, তোমাদের যদি মেরিট অর্থাৎ তুমি যদি ফেল করে থাকো তাহলে কিন্তু তোমার মেরিট দেখাবে না, তাহলে দেখাবে যে তুমি ফেল, অর্থাৎ পাসড না বা আনপাসড এটা দেখাবে। যদি তুমি পাসড হয়ে থাকো অর্থাৎ পাস করছো, তাহলে তুমি এখানে সাবজেক্ট চয়েস দিয়ে রাখিও ভাইয়া, কারণ সাবজেক্ট চয়েস দিতে তো আর তোমার কোনো প্যারা খাই মানে প্যারা খাইতে হবে না। তাহলে তুমি এটা নিয়ে কেন অলসতামি করবা? তোমার মেরিট আসছে, বিশেষ করে এর আগের বছর অর্থাৎ তেইশ চব্বিশ সেশনে কিন্তু এরকমটা হয়েছে, তোমার আট হাজার পর্যন্ত মেধাক্রম থেকেও সে সাবজেক্ট পাইছে, একদম সবার শেষে গিয়ে সাবজেক্ট পাইছে। এখন কারো যদি স্বপ্নই থাকে যে ভাই আমার যে কোনো একটা সাবজেক্ট অর্থাৎ সায়েন্সের মিডিয়াম লেভেলের একটা মিডিয়াম লেভেল আর লো লেভেল বলতে কোনো ভার্সিটিতে সাবজেক্ট নাই ভাইয়া, ভার্সিটির সাবজেক্ট একই মানে একই ডিগ্রি, বাট কর্মক্ষেত্রে কিছুটাতে ভ্যালু একটু বেশি থাকে, কিছুটার ভ্যালু একটু কম থাকে। ধরো তুমি ভার্সিটিতে আইসা তুমি ল নিয়ে পড়তেছো আর আরেকজন হচ্ছে তোমার ফার্সি নিয়ে পড়তেছে, তাহলে ল যিনি উনি হচ্ছে বাংলাদেশের লয়ার যে সেক্টরগুলো আছে সেখানে যেতে পারবে, আর যিনি ফার্সি তিনি হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টিচার হতে পারবে, এরপর হচ্ছে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশের অনেক কিছু করতে পারবে, বিসিএস দিতে পারবে। ল নিয়ে যে ছেলেটা পড়ছে সেও বিসিএস দিতে পারবে, আবার ফার্সি নিয়ে যে ছেলেটা পড়ছে সেও বিসিএস দিতে পারবে। এটাতে কোনো ডিভাইড নাই, বাট কর্মক্ষেত্র যেটা যার যেই পছন্দ থাকে ওইটা নিয়ে ভিন্ন। সেক্ষেত্রে বলবো যার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত মেরিট আসছে কিন্তু চাও যে আমি ইউনিভার্সিটিতে পড়বো বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়বো, তাহলে তুমি এখানে সাবজেক্ট চয়েস দিয়ে রাখিও, সাবজেক্ট যেটাই আসুক না কেন পরবর্তীতে দেখতে পারবা।
আর হ্যাঁ, অবশ্যই পরবর্তী আরও যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর জন্য সর্বোচ্চ প্রিপারেশন নাও। যদি কোনো পছন্দের সাবজেক্ট থাকে যে ভাইয়া আমার পছন্দের সাবজেক্ট হচ্ছে এটা, এটা যদি আমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টটা পেলেই আমি পড়বো, তাহলে তুমি পরবর্তী বিশ্ববিদ্যালয়গুলোর জন্য ভালোভাবে প্রিপারেশন নাও। তো শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর তোমাদের বলে রাখি, বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল আপডেটগুলো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়, আর আমাদের টেলিগ্রামে তোমাদের সকল দিক নির্দেশনা আপডেটগুলো টেক্সট আকারে দেওয়া হয়। তাই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যেও, কেননা পরবর্তী সকল আপডেট তাৎক্ষণিক আমরা টেলিগ্রামে দিয়ে থাকি, এরপর ভিডিও করে সেটাকে আবার ইউটিউবে দেই। তাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখিও, যখনই কোনো ভিডিও আপলোড করবো তখনই তোমাদের সাথে সামনে যেন নোটিফিকেশন চলে যায়। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের কোনো প্রশ্ন যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।